Give yourself some time. যেই টাইমটায় পুরো পৃথিবী আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, সেই টাইমে আমি অ্যাকচুয়ালি মুম্বাইয়ের একটা লিড ক্যারেক্টার প্লে করছি। Philosophy of life came from my mother. Art কখনো বাজারে হয় না, নীরবে নিভৃতে হয়। সেলিম খান সাহেব, যিনি সালমান খানের বাবা, উনি একটা ইন্টারভিউ দেখছিলাম। আর আর্টের প্রজেকশন বাজারে হয়, মানে আর্ট যখন আমি প্রজেক্ট করব সেটা নীরবে নিভৃতে হবে না, সেটা বাজারে গিয়ে আমি একটা পণ্য সেটা বিক্রি করতে যাব। এর মানে কি? Give yourself some time, give yourself some time, pause for some minutes, pause, stay with yourself. আমরা আজকে এত বেশি ডিস্ট্রাকশন বলে যে শব্দটা, এত বেশি ডিস্ট্রাক্ট থাকতে ভালোবাসি যে আমরা নিজেদের থটকে নিতে পারি না বলে কনস্ট্যান্টলি এটা করতে থাকি। সো এটা করেন, বাট এটা সব নয়। আমি লাস্ট কথাই হচ্ছে এটা যে সোশ্যাল নেটওয়ার্ক জীবন নয়। আমি আজ অব্দি হারি নাই, আমার পরে অনেকে এসছে ইন্ডাস্ট্রিতে, আমার থেকে অনেক বেশি ফলোয়ার্স। এখানে অনেকে জানেন না এই কথাটা, অনেকে বোধহয় জানেন। সোশ্যাল নেটওয়ার্কের ফলোয়ার্স বাড়লেই আমি একটা কিছু, আর না বাড়লে আমি কিছু না। I don't believe in that. যেই টাইমটায় পুরো পৃথিবী আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, সেই টাইমে আমি অ্যাকচুয়ালি মুম্বাইয়ের একটা লিড ক্যারেক্টার প্লে করছি উইথ আটার সাইলেন্স। আমি এখন অবধি, ওটার নাম জ্যাজ সিটি, ওটা সোনি লিভ বলে একটা প্ল্যাটফর্ম আছে, যেটার মার্কেট বাংলাদেশও না, ওটা বেসিক্যালি ইন্ডিয়ান প্ল্যাটফর্ম এন্ড ওটা ওখানকার জন্য। But that's not the point. The point is what I am trying to say, যখন পুরো পৃথিবী ভার্ডিক্ট দিয়ে দিল I am done, philosophy of life came from my mother, my mother's philosophy, যেগুলো বেচে আজ পর্যন্ত খাচ্ছি, মৃত্যুর আগ পর্যন্ত ওইটা বেচে খাইলেই এনাফ। তো মা এসে বলছে যে শোন না, ওই আকাশে চাঁদ উঠলে দেখা যায়, বইলা দিতে হয় না যে দেখো চাঁদ উঠছে, রেজাল্টটা বের হইলে বোঝা যাবে, তুই যত জোরেই পড়স না কেন, তুই যদি আকাশেও তুইলা ফেলিস, রেজাল্টটা বের হইলে বোঝা যাবে। Now if we dissect this story, don't give answer through words. I personally never ever give answer through words. I give answer through actions.